আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের স্পেশাল সাজেশনের সিরিজের লাস্ট টপিক হচ্ছে ইংলিশ। চলো ইংলিশটা সম্পর্কেও সাজেশনগুলো দেখে নিই। আশা করি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আমি আসি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, ইংলিশের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কোনটা? সেনোনিম অ্যান্টোনিম থেকে প্রায় প্রায় জাহাঙ্গীরনগর ডি ইউনিটের প্রশ্ন এসে থাকে। তাহলে সেনোনিম অ্যান্টোনিম এটা আসলে পড়া কিছু নাই, এই অল্প সময় তখন তুমি যতটুকু আগের বেসিক জানতা সেগুলো দেখে গেলে, যেমন লাস্ট ইয়ারে কোশ্চেন আসলে খুবই সহজ সহজ কোশ্চেন আসে, ডিমিনিশ কাকে বলে, ঠিক আছে, আমার ছোটো ভাইয়ের পরীক্ষা আসছিল, তো কত সহজ না, একদম সহজ সহজ। স্পেলিং, স্পেলিং থেকেও নিয়মিত প্রশ্ন আইসা থাকে, ঠিক আছে। এরপরে কারেকশন, কারেকশনটা মাস্ট পড়বা, কারেকশন মানে ওভারঅল একটা ধারণা অবশ্যই দেখে রাখবা। প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রত্যেক বছরই কিছুদিন পর পরই হচ্ছে চলে আসে, সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই important. Phrase and clause, phrase and clause থেকেও আসে, ইডিয়াম অ্যান্ড ফ্রেজ এখান থেকেও আসে, ভয়েস চেঞ্জ মাস্ট আসে, আর ট্রান্সলেশন। তো এই যে টপিকগুলো আমি বললাম আটটা টপিক, এই আটটা টপিক তুমি যদি দেখা যাও, তুমি বিশ্বাস করো চারে চারটা প্রশ্ন তোমার কমন পড়বে ইনশাআল্লাহ। এখন উল্টাপাল্টা তো হয়েই যেতে পারে, বাট চারটা কমন পড়ার সম্ভাবনা ninety nine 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 point percent আর কি, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আর তোমার লাস্ট সময়ে এই বাংলা ইংলিশের আইকিউ এর যদি বারো মার্ক নিশ্চিত করতে চাও, তাহলে তুমি আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারো, কারণ আমাদের ক্লাসগুলো দেখলেই আশা করি তোমার এই বারো মার্ক নিশ্চিত হবে, ঠিক আছে। তুমি বলতে পারো ভাইয়া এত অল্প সময় এই কোর্স করে কি করবো? অল্প সময় বলতে এখনো তিন দিন বা দুই দিন টাইম আছে মেয়ে আর ছেলেদের ক্ষেত্রে, তাই না? যে এই যে দুই দিনে তুমি এই ক্লাসগুলো দেখতে কতক্ষণ লাগবে? ছয় সাত ঘন্টা লাগবে। সেখানে তুমি বারো মার্ক যদি নিশ্চিত করতে পারো, বা এখান থেকে যদি তুমি আট দশও নিশ্চিত করতে পারো, ঠিক আছে, পয়েন্ট টু ফাইভের জন্য, পয়েন্ট টু জিরোর জন্য চান্স হয় না, কত মার্ক বুঝতেই পারতো। সাতশো প্রশ্নের একটা পিডিএফ পাবা, দশটা মডেল টেস্ট পাবা, ঠিক আছে, যেটা তুমি যাবি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে বুঝতে ধারণা দিবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, একটা ফ্রি মডেল টেস্ট নিচ্ছি আমরা, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ রাত আটটায়, ঠিক আছে, সকল সবার জন্য উন্মুক্ত। তো এখানে তুমি তোমার ফ্রেন্ডদেরকে জানায় তুমি নিজেও পরীক্ষা দিতে পারো। চোখ রাখতে হবে Brothers Suggestion পেজে। আর স্টুডেন্ট যত বেশি হবে তুমি তোমার অবস্থান তত ভালো জানতে পারবা। সো ফ্রিটা দিতে চাইলে Brothers Suggestion চোখ রাখো, আর আমাদের সাথে যুক্ত হইতে চাইলে চারশো চারশো নিরানব্বই টাকা পাঠায় Brothers Suggestion পেজে নক দাও।